আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে ক্যাপশন এবং ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। ইয়েস ব্রো ডবল ওয়ানের টিম মেম্বার আনানের জন্মদিন। তো আমরা সবাই মিলে রাত সাড়ে এগারোটার সময় শহরে চলে আসলাম। দেখলাম সব দোকানই কম বেশি বন্ধ। তো এই একটা দোকানই খোলা আছে কেকের, সেটা হচ্ছে মৌটুসি। তো আমরা কেক পছন্দ করলাম, করার পরে এই জায়গায় নাম লেখা দিলাম হ্যাপি বার্থডে হিটার আনান। তো আমরা মোমবাতি ইত্যাদি ইত্যাদি যা যা লাগে সব কিছু নিলাম। তো এই যে বড় ভাই, বড় ভাই আমাদের ভিডিও করা দেখে অনেক হাসি পাচ্ছিল, তাই হাসতেছিল। ভাইয়ের সাথে একটু কথা বলার পরেই বললাম, ভাই এগুলো নেওয়া হয়েছে, কয় টাকা বিল হয়েছে? তো ভাই বলল, পরে রাকিব হচ্ছে বিল দিয়ে দিল। তো বিল পরিশোধ করার পরেই ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমরা চলে আসি। তো এই যে দেখুন শহরের অবস্থা, পূজার জন্য এখনও বারোটার দিকেও লোকজন আছে কম কম। তারপরে আমরা এই যে কেক নিয়ে চলে আসতে থাকি। আস্তে আস্তে আসার পর বারোটার আগেই উদ্দেশ্য বাসায় পৌঁছানো লাগবে। তারপরেই ডিম ফাটানোর জন্য রিয়াদ নিয়ে নিল ডিম। আমি এখান থেকে, আমাদের কাছে খুচরা টাকা ছিল ছয় টাকা, তো ওর জন্য আটা নিয়ে নিলাম। এই যে আটা, আটা ওর মুখে সরি মাথায় দেওয়া হবে। তারপরে আনানকে ডাকা হলো, আনান নিচে আসলো। এই যে কেক, কেক হচ্ছে প্যাকেটিং খোলা হচ্ছে। খোলার পরেই হচ্ছে আমরা হচ্ছে আনানের সাথে কয়েকটা ছবি উঠলো, রাকিব মজা করতেছে। তো কেক আনবক্সিং করার পরে আমরা সর্বপ্রথম চেষ্টা করলাম যে হচ্ছে ওই মোমবাতিগুলো সুন্দরভাবে যেন ঠিকভাবে লাগাইতে পারি। এই যে কয়েকটা বদ্দা পিক উঠলো, পিক ওঠার পরে মোমবাতিতে সরি কেকে মোমবাতি লাগানো হয়। মোমবাতি দেওয়ার পরে আমরা কিছু পিক উঠি যেগুলো দেওয়া হয়নি এখানে, কি পিক ওঠার পরে এই যে কেক কাটা হয় রাত বারোটার সময়। তো সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এই যে বারোটা বাজার পরে আমরা হচ্ছে একটু কথাবার্তা বলার পর সবাই মিলেই করি। ওইখানে বদ্দা হচ্ছে লাগান ভিডিও করতেছিল, সরি আলিফ ব্রো। আমরা পাঁচজন মিলে কেক কাটি, অনেক এনজয় করছি তাকে খুশি করার জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি এটা ভালো লাগলে খুশি হচ্ছে লাইক করবেন। তো কেক কাটার পরে আমরা সবাই মিলে সবাইকে একটু একটু করে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। যে প্রথমে রাকিব আনানকে খাইয়ে দিচ্ছিল, হচ্ছে রাকিব হচ্ছে আমাকে খাইয়ে দিল একটু, কচ্ছে এত বড় হা করো কে, দুষ্টু কোথাকার। পরে বদ্দাকে খাইয়ে দিল, আদিলকে দিল, সবাইকে খাওয়ানোর পরে আনানকে ধরা হয়েছে। ধরে এই যে কালনাগিনী, কালনাগিনীদের স্কুল ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির সাথে গাছের সাথে বাঁধা হয়। বাঁধার পরে আলিফ ব্রোর কীর্তি দেখেন, আমি তো হাসতে হাসতে শেষ।
পরে হাত বাঁধা হয়, আমি বললাম যে আসতে পারতে ব্যথা পায়, পরে পাও বাঁধা হয়। পরে এই যে রাকিব শুরু করলো ডিম ফাটায়নি, এগুলো আসলে ঠিক না। তারপরে এখন এগুলো মানুষজনের অভ্যাস হয়ে গেছে, এগুলাই করে। তারপরে বদ্দা হাতে পলিথিন নিয়েছে, কারণ ওর বমি হয়। তারপরে ওর গন্ধের জন্য পরে ভিডিও পরে অনেক বমি করছে, ওর একটু প্রবলেমই হয় ডিমের গন্ধ। পরে এই যে হচ্ছে আলিফ মজা করতেছে, মজা করার পরে এই ডিম ফাটালো প্লাস হচ্ছে আটা দিচ্ছে, মুখটুকে একবারে পেট মেট ঘষে দেয়, আনন্দ গন্ধে অবস্থা খারাপ। পরে আলিফ কি দেখেন কি করে, এই এইগুলো পুরো রং পেটের মধ্যে আরে গন্ধ। আলিফ ব্রো রাপ পাড়া দেয় নাকি প্রথমে একটা, এই যে আমিও দিছিলাম একখান, আনানকে মিথ্যা বলছিলাম। এই যে আটা মাটা দেওয়ার পরে সুন্দর করে হচ্ছে
দিন রাত্রে অনেক মজা করছি, আসলে অনেক মজা করছি। তারপর আলিফ একটা প্যান্টের ভিতরে ফাটানোর চেষ্টা করে। তো সম্পূর্ণ ভিডিও দেখে কেমন লাগলে একটা কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক করবেন, লাইক করলে তার ক্ষতি হয় না। তো ভালো, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।